কখনোই সেন্টমার্টিন বন্ধ করা হয়নি, পর্যটনটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। আন্দোলন যাদেরকে করতে দেখেন তাদের বেশিরভাগই হচ্ছে বাইরের ব্যবসায়ীরা। সেন্টমার্টিন তো ব্যবসায়ীদের না, সেন্টমার্টিন আমাদের সবার। সেন্ট মার্টিনকে যদি বাঁচাতে পারি তাহলে পর্যটন চলবে, আর ওদের হাতে যদি তুলে দিই তাহলে ওখানে খালি একটার পর একটা হোটেল উঠবে আর হাজারে হাজারে লাখে লাখে মানুষ গিয়ে ওইটার পরিবেশ ধ্বংস করে ফেলবে। আপনি ব্যাংককে সার্চ দেন, এইরকম একটা ব্যবস্থাতে তারা 3 বছরের জন্য বন্ধ করে দিয়েছে। আপনি মালয়েশিয়াতে যাবেন, মুনির জানবে যে আপনাকে জাহাজে করে নিয়ে যাবে, ওই দ্বীপে নামাবে, 2 ঘন্টা পরে আবার জাহাজে তুলে ফেরত নিয়ে আসবে। সেন্ট মার্টিন নিয়ে এত বিতর্কিত কথাবার্তা তো প্রয়োজন নাই। সেন্ট মার্টিন নাকি বন্ধ, একদম বন্ধ না। যে যেতে চান সে যাবেন, আজকেও যেতে চান আজকে যাবেন। কখনোই সেন্ট মার্টিন বন্ধ করা হয়নি, পর্যটনটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে, পর্যটন সংখ্যাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। এটা তো একটা গ্লোবাল প্র্যাকটিস, নতুন করে বাংলাদেশে তো এই জিনিস আবিষ্কৃত হয়নি। আর সেন্ট মার্টিনে যে রাত্রি যাপন করাই যাবে না, এই কথা, এই সিদ্ধান্ত কিন্তু 2016 সাল থেকে হয়ে আসছে, কেউ বাস্তবায়ন করেনি। আমরা বাস্তবায়নের উদ্যোগটা নিয়েছি। কয়েকজন জাহাজ ব্যবসায়ী আর হোটেল ব্যবসায়ীর হাতে আমাদের সকলের সেন্ট মার্টিন কি আমরা তুলে দেব? আমরা তাহলে সেন্ট মার্টিনে কি করব? আমরা কি নিয়ন্ত্রিত পর্যটন করব? এবং সেন্ট মার্টিন সকলের জন্য খোলা, আপনি যখন যেতে চান আপনি তখনই যাবেন, কিন্তু বর্ষাকালে যাওয়ার উপায় নাই, উত্তাল সমুদ্র বলে কেউই যায় না। এই সমস্ত অপপ্রচার রাজনৈতিক উদ্দেশ্য হয়, এটা আপনারাও জানেন, আমরাও জানি। আর একবার যে সেন্ট মার্টিন গেছে, বিদেশে কিন্তু এরকম একটা ভিজিটার্স থাকে যে বারবার ওটাকে ডিসকারেজ করা হয়, কিন্তু সেন্ট মার্টিনে লোকে যাক, লোকে দেখুক, লোকে ভালোবাসুক, ফিরে এসে ওটা সুরক্ষার কথা বলুক। সেন্ট মার্টিন থেকে পর্যটনেরা ফিরে সবসময় পর্যটনের বিরুদ্ধে অভিযোগ করে কিনা বলেন? বলে কিনা যে ওখানে বেসিক কোনো ফ্যাসিলিটি নাই? বলে কিনা যে ওখানে কুকুরের জন্য আমরা হাঁটতে পারি না? বলে কিনা যে ওখানে খাবার ওভার প্রাইসড? এগুলো তো বলে। যারা পর্যটনের সাথে জড়িত আছেন তারা পর্যটন সেবা কেমন করে দেবেন, প্রকৃতিকে বিধ্বংস না করে সেই চিন্তা করেন। আর পর্যটন নিয়ন্ত্রণ আর পরিবেশ রক্ষার কাজটা সরকার যেভাবে বলছে সেভাবেই করতে হবে, এবং এটাই হচ্ছে সরকারের ম্যান্ডেট।